Maayer jibon চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। ভিউয়ার্স, আজকে খুব ইচ্ছে করছে অন্য বিষয়ে একটু কথা বলার জন্য। সবার মনে হয়তো প্রশ্ন জাগ্রত হবে এখন, অন্য কি বিষয়ে কথা? ভিউয়ার্স, মাঝে মাঝে আমার মনে কিছু প্রশ্ন জাগ্রত হয়, যদিও ওই সকল প্রশ্নের উত্তর আমি নিজেই বের করে থাকি। যেমন ধরা যাক, গত শুক্রবারে আমি ঘর ঝাড়ু দিচ্ছিলাম। হঠাৎ করে চারপাশ জুড়ে শুরু হয়ে গেল জুম্মার নামাজের আজান। বেশ কয়েকটি আজানের মধ্য থেকে একটি আজানের সুর হঠাৎ করে আমার মনকে দুর্বল করে দিল। ওই আজানের ধ্বনিগুলো আমার কাছে মনে হচ্ছিল যে গ্রামের খুব সাধারণ মসজিদে খুবই সাধারণ কোনো ইমাম সাহেব আজান দিলে যেই সুর বের হয়, অবিকল সেই সুরের আজান। ব্যাস, শুরু হয়ে গেল আমার মনের মধ্যে লুকিয়ে থাকা হাহাকারগুলো। তখন আমার কাছে মনে হচ্ছিল আমি সকল পিছুটান ছেড়ে এমন একটি গ্রামে ছুটে যাই যেখানে থাকবে না কোনো আধুনিকতার ছোঁয়া। যেমন ওই গ্রামটির চারপাশ হবে মেঠো রাস্তায় ঘেরা, ছোট্ট একটি নদী, সেই নদীর পাড়ে ছোট্ট একটি কুঁড়ে ঘর। সেই কুঁড়ে ঘরের গৃহিণী মাটির চুলায় গাছের পাতা কুড়িয়ে মাটির হাঁড়িতে ভাত ও শাক সিদ্ধ করছে ভর্তা বানানোর জন্য। তাদের কাছে হবে এক টুকরো মাছ সেরা অমৃতের মতো। সেই কুঁড়ে ঘরের মানুষগুলোর কাছে আমি হব খুবই সুন্দর একজন পরী, যাকে না তারা গল্পে শুনত, বাস্তবে কখনো চোখে দেখেনি। ঠিক ওই রকম একটি ছোট্ট গ্রামে আমি হেঁটে বেড়াবো আপন মনে, যেখানে কোনো পুরুষ দেখবে না আমি কীরকম পর্দা নিয়েছি, বোরখা নাকি শুধু জামা। তারা দেখবে শুধু শালীনতার দৃষ্টিতে। আমি সেই কুঁড়ে ঘরে বসে শাক ভর্তা দিয়ে মাটির প্লেটে পেট ভরে ভাত খাবো আর নিশ্চিন্ত মনে মাটির মেঝেতে নিশ্চিন্ত ঘুমাবো। কল্পনায় হঠাৎ করে ঘুম ভেঙে গেল। তাকিয়ে দেখি আমি নুসরাত খন্দকার নিজের ঘর ঝাড়ু দিচ্ছি। ব্যাস, সব কিছু সমাপ্ত।
এখন আমি আমার কল্পনাগুলোকে পুনরাবৃত্তি করলাম এবং চিন্তা করলাম, কেন নিজের দেশ ও বিদেশের এত সুন্দর সুন্দর জায়গা ও রাজকীয়তা থাকতে আমার মন চলে গেল ওই সামান্য সাধারণ ছোট্ট একটি গ্রামে। নিজেকে প্রশ্ন করলাম, কেন আমি এরকম চিন্তায় মগ্ন ছিলাম? ঠিক কিছুক্ষণ পর এই প্রশ্নের উত্তর আমার কাছে ধরা দিল। আমি নিজের দেশের বিভিন্ন সুন্দর জায়গা ও বিদেশ ঘুরতে যেতে চাইনি কেন? আমার কাছে অর্থ নেই বলে, নাকি অন্য কিছু? হ্যাঁ ভিউয়ার্স, অন্য কিছু। সত্যি কথা বলতে কি, আমি মানসিকভাবে একটু হতাশাগ্রস্ত, কারণ প্রতিদিন আমি পরিচিত অপরিচিত অনেক মানুষের দুঃখ ও কষ্টের কথাগুলো শুনি। কারণ সবাই আমাকে কেন জানি বিশ্বাস করে মনের দুঃখগুলো বলে যায়। আমি সবার কথা খুব মন দিয়ে শুনি আর ওই জায়গায় নিজেকে দাঁড় করিয়ে উপলব্ধি করি তার কষ্টগুলো। এ সকল কারণেই হয়তো আমার মনের মাঝে কিছু মানুষের জন্য ঘৃণা জাগ্রত হয়েছে, যার কারণে আমি একা ওই সাধারণ গ্রামে সাধারণ মানুষের সাথে কিছু সময় পার করতে চেয়েছি। কারণ আমার কল্পনায় ওই গ্রামের মানুষগুলো কিন্তু নিষ্পাপ। তারা নিজেদের কোনো প্রয়োজন বা স্বার্থে অন্য ব্যক্তিদের সাথে মিশে না, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে সাথে সাথেই খারাপ আচরণ প্রদর্শন করে না। তারা শুধু জানে অন্তর থেকে কিভাবে সকল মানুষকে সম্মান ও আন্তরিকতা দেখাতে। তাদের মাঝে নেই আত্ম অহংকার, কেননা আমার চারপাশের মানুষগুলোর মাঝে কিছু থাকুক কিংবা না থাকুক, রয়েছে মন ভরা আত্ম অহংকার। কেন তাদের এত অহংকার? আমার কাছে মনে হয় তারা নিজেরাই জানে না। আমি শুধু একটা কথাই জানি, পৃথিবীর বুকে আমি যতই ধনী হই না কেন, আমি গরিব হিসেবে যে কবর পাব, প্রক্ষান্তরে তুমি ধনী ও আত্ম অহংকারী হয়েও ওই একই কবর পাবে ইনশাআল্লাহ। তারপরও আমি এই পৃথিবীর সবার জন্য দোয়া ও শুভকামনা করছি। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। জাজাকাল্লাহ খায়ের।
ভিউয়ার্স, আজকে আমি কিশোরগঞ্জের হাওরের বোয়াল মাছ ও আমার মায়ের ছাদ বাগানের টমেটো দিয়ে দুটো রেসিপি তৈরি করে দেখাবো। এগুলো হচ্ছে ছাদ বাগানের পাকা টমেটো, অর্থাৎ গাছ থেকে নামানো পাকা টমেটো।
আর এটা হচ্ছে কিশোরগঞ্জের হাওরের বোয়াল মাছ। আর এগুলো হচ্ছে শিমের বিচি। আজকে আমি এগুলো দিয়ে দুটো রেসিপি তৈরি করে দেখাবো। ভিউয়ার্স, সর্বপ্রথম আমি বোয়াল মাছ দিয়ে শিমের বিচি ও ছাদ বাগানের টমেটো ভুনা করব। তাহলে ভিউয়ার্স, চলুন রান্নার কাজে যাই। পেঁয়াজ পেস্ট দেব 1 টেবিল চামচ, হলুদ গুঁড়ো দেব 1 চা চামচ, মরিচ গুঁড়ো দিব উঁচু করে 1 চা চামচ, ধনিয়ার গুঁড়ো দিব উঁচু করে 1 চা চামচ, জিরার গুঁড়ো দিব হাফ চা চামচ, লবণ দিব স্বাদ মতো। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, একে মাছগুলো একটু কষিয়ে নেব। আচ্ছা, মাকে দাও, মা একটু নাড়ি, একটু একটু। এই যে ওই যে এক পাশ হয়ে গেছে, আরেক পাশ উল্টে দে, মা উল্টে দিয়ে দিচ্ছি, দিচ্ছি তোমার কাছে দিচ্ছি, চামচ দিচ্ছি মা, এই যে দিচ্ছি এখন। এটা তেল ছিটকে গিয়েছে, ভেঙে যাবে, ভেঙে যাবে, মাছ ভেঙে যাবে।
হয়েছে হয়েছে হয়েছে, ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও।
ভিউয়ার্স, মাছ কষানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে শিমের বিচিগুলো কষিয়ে নেব। ভিউয়ার্স, শিমের বিচি কষানো হয়ে গেছে, এখন আমি পানি ঢেলে দেব। এখন দিব ছাদ বাগানে পাকা টমেটো। ভিউয়ার্স, এখন মাছগুলো আমি উপরে দিয়ে দেব। ভিউয়ার্স, তরকারি প্রায় হওয়ার পথে এখন দিয়ে দিব আস্ত কাঁচামরিচ, সাথে দিব ধনে পাতা কুচি।
জি মা। ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে কিশোরগঞ্জের হাওরের বোয়াল মাছ ও ছাদ বাগানের পাকা টমেটো দিয়ে সিমের বিচির ভুনা। ভিউয়ার্স, এখন আমি ছাদ বাগানের পাকা টমেটো ও কিশোরগঞ্জের হাওরের মাছ দিয়ে মটরশুঁটির তরকারি রান্না করব। পেঁয়াজ পেস্ট দেব 1 টেবিল চামচ, হলুদ গুঁড়ো দিব 1 চা চামচ, মরিচ গুঁড়ো দিব উঁচু করে 1 চা চামচ, ধনিয়ার গুঁড়ো দিব উঁচু করে 1 চা চামচ, জিরার গুঁড়ো দিব হাফ চা চামচ। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। লবণ দিব পরিমাণ মতো। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাছ ছেড়ে দিব। আর একটু পানি দেব, নাহলে মাছ লেগে যাবে। ভিউয়ার্স, মাছ কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব পাকা টমেটো। ভিউয়ার্স, মাছ আর টমেটো কিছুক্ষণ কষানো হয়েছে, এখন দিয়ে দেব পানি। আর একটু পানি লাগবে। গাছ পাকা টমেটো, তাই একটু এই তরকারিটা ঝোল ঝোল রাখবো। ভিউয়ার্স, এখন দিয়ে দেব আমি মটরশুঁটি। ভিউয়ার্স, তরকারি প্রায় হওয়ার পথে, এখন দিয়ে দেব আমি আস্ত কাঁচামরিচ। জিমা, এখন দিয়ে দিব ধনেপাতা কুচি। তুমি এখনো গোসল করতে যাওনি নুবাইর? ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে কিশোরগঞ্জের হাওরের বোয়াল মাছ দিয়ে মায়ের ছাদ বাগানে পাকা টমেটো দিয়ে মটরশুঁটির ঝোল। জি মা, 1 মিনিট মা।
ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে বোয়াল মাছ দিয়ে শিম ভুনা ও বোয়াল মাছ দিয়ে ছাদ বাগানের টমেটো ও মটরশুঁটির ঝোল। আমি এগুলো একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কি বলবো ভিউয়ার্স, অসাধারণ হয়েছে। কেননা এই তরকারি খাওয়ার মাঝে আমি ছোটবেলার কিছু স্মৃতিতে হারিয়ে গিয়েছি। ছোটবেলায় আমার বাবা শিমের বিচি, কখনো আমার মা গাছে থেকে শিমের বিচি নামাতেন। শিম যখন বেশি পরিপক্ক হয়ে যেত তখন সেই শিম খুলে বিচি বের করতেন, আর আমার বাবা বোয়াল মাছ নিয়ে আসতেন। তারপর সে বোয়াল মাছ দিয়ে শিমের বিচি রান্না করতেন। আমি সেই স্বাদটাই খুঁজে পাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু মাশাআল্লাহ সেই স্বাদটা পুরোপুরি আসেনি, কিন্তু কিছুটা হলেও আমি সেই স্বাদটা পাচ্ছি। অসাধারণ। যদিও সেটা ছিল আমার মায়ের হাতে রান্না, মায়ের রান্নার মতো তো আমার রান্না কখনোই হবে না। তারপর হারিয়ে যাওয়া তরকারির স্বাদ ফিরে পাওয়ার চেষ্টা করছি। অসাধারণ, অসাধারণ। বোয়াল মাছটা যে কী পরিমাণ মজা, এটা তো বলার কোনো কিছুই থাকে না। অনেক মজা, ফ্রেশ হাওরের, কিশোরগঞ্জের হাওরের ফ্রেশ একটা বোয়াল মাছ, তাজা, অসাধারণ, অসাধারণ। আমি আসলে আমার ভাবিকে অনেক ধন্যবাদ দিতে চাই, তার বাবার বাড়ির মাছ এনে আমাদের জন্য পাঠিয়েছেন এবং আমাদেরকে খাওয়ার সৌভাগ্য করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। অনেক অনেক ধন্যবাদ ভাবি তোমাকে, এত ফ্রেশ এবং মজাদার একটা মাছ খাওয়ানোর সুযোগ করে দিয়েছো, আলহামদুলিল্লাহ। এখন আমি ছাদ বাগানে ফ্রেশ টমেটো দিয়ে কিশোরগঞ্জের হাওড়ের মাছ একটু খেয়ে দেখি।
ভিউয়ার্স, আমার একটা স্বভাব আছে, আমি একমাত্র বোয়াল মাছের মাথা ও তাজা শোল মাছের মাথা, এই দুটো মাছের মাথা খুব পছন্দ করি, আর সাথে ইলিশ মাছের মাথা। এছাড়া আমি সহজে আর অন্য কোনো মাছের মাথা খাই না। গাছের ফ্রেশ টমেটোর স্বাদ অসাধারণ। এই স্বাদের সাথে আমার ছোট্টবেলার মায়ের হাতে রান্না স্বাদ পুরোপুরি মিলে যাচ্ছে। আমার বাবা ওই তরকারিটা পছন্দ করতেন, পাকা টমেটো মটরশুঁটি দিয়ে বোয়াল মাছের ঝোল। ফ্রেশ মাছের মাথা সেরকম অসাধারণ স্বাদ। মাছটা অনেক বয়স, যার কারণে ফাইবারগুলো বেশ মোটা মোটা, ভালো লাগছে, দাঁতে ফাইবারগুলো লাগছে, এজন্য মাথাটা বেশি ভালো লাগছে। আলহামদুলিল্লাহ। বোয়াল মাছ দিয়ে দুটো আইটেমই অসাধারণ অসাধারণ হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।